উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের অ্যাওয়ে ম্যাচে অংশ নিতে বেলজিয়াম যাওয়ার পথে এক বিচিত্র অভিজ্ঞতার শিকার হয়েছেন ফরাসি ক্লাব মোনাকোর ফুটবলাররা। চার্টার্ড ফ্লাইটের শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা বিকল হয়ে যাওয়ায় প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে খেলোয়াড়রা বিমানেই পোশাক খুলতে বাধ্য হন। ঘটনাটি প্রকাশ্যে আসে যখন দলের ডিফেন্ডার জর্দান টেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই মুহূর্তের একটি ভিডিও শেয়ার করেন। ভিডিওতে দেখা যায়, গরম সহ্য করতে না পেরে অনেক ফুটবলার খালি গায়ে বসে আছেন, আবার কেউ কেউ শুধু অন্তর্বাস পরে বিমানের ভেতর হাঁটাহাঁটি করছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে এবং কোনো সমাধান না হওয়ায় ফ্লাইটটি বাতিল ঘোষণা করা হয়। ফলে মোনাকো দলকে বিমানবন্দর থেকে তাদের হাই পারফরম্যান্স সেন্টারে ফিরে যেতে হয়। পরে তারা বৃহস্পতিবার সকালে একটি নতুন ফ্লাইটে বেলজিয়ামের উদ্দেশ্যে যাত্রা করে। এই অপ্রত্যাশিত ঘটনাটি দলের যাত্রাপথে সাময়িক বিঘ্ন ঘটায়।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।